ডকুমেন্টস জমা দিলেও চূড়ান্ত ভোটার তালিকা থেকে এই ভোটারদের নাম বাদ যাবেই, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। পাশাপাশি মূলত এই 5টি কারণের জন্য এসআইআর এর হিয়ারিংয়ে ভোটারদের চরম হয়রানির শিকার হতে হচ্ছে। তো বন্ধুরা, কোন 5টি কারণের কথা বলা হয়েছে এবং যদি আপনারা হিয়ারিংয়ে ডকুমেন্টস জমা দেন তারপরেও কিন্তু আপনার নাম চূড়ান্ত এসআইআর এর তালিকা থেকে বাতিল হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে কি করেছে জানেন? নির্বাচন কমিশনারের তরফ থেকে সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিক এবং সমস্ত ইআরও থেকে শুরু করে এইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে, এই যে 7 তারিখ 7ই ফেব্রুয়ারির মধ্যে এসআইআর এর যাবতীয় যে হিয়ারিংয়ের কাজ সেটা কিন্তু শেষ করতে হবে। তাই পুরো দমে, অর্থাৎ পুরো দমে হিয়ারিংয়ের কাজ কিন্তু চলছে বিভিন্ন জায়গায়। প্রচুর পরিমাণে ভিড় কিন্তু আমরা দেখতে পেরেছি। আজকেও আমি গিয়েছিলাম, হিয়ারিং যেখানে হচ্ছিল সেখানে গিয়ে আমি পর্যবেক্ষণ করলাম, দেখলাম বিভিন্ন কারণে বহু ভোটারের নাম হিয়ারিংয়ে এসেছে এবং তারা প্রচুর পরিমাণে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে এই হিয়ারিং প্রসেসটা কিন্তু করছে। এখনও যদি আপনারা দেখেন, এখনও এই সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার দিকেও হিয়ারিং করছে এমন বহু ভোটার রয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু এখনও পর্যন্ত হিয়ারিং হচ্ছে। তবে দেখুন, মূলত যে 5টি কারণে ভোটারদের হয়রানির শিকার হতে হচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন এখানে কি বলেছে, প্রথমত এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। বলেছে 13টি নথির ফাঁদ, অর্থাৎ কমিশন নির্ধারিত 13টি নথি ছাড়া আর কোনো প্রমাণ গ্রহণ করা হবে না। দেখুন, হিয়ারিংয়ে যারা যাচ্ছে তাদের যদি কমিশনারের দেওয়া যে 13টি নথি রয়েছে এর বাইরে অন্য কোনো নথি প্রডিউস করছে তাদের নাম কিন্তু পুরোপুরি এসআইআর ফাইনাল তালিকা থেকে বাতিল হয়ে যাবে, এমনটা কমিশন জানিয়ে দিচ্ছে। ধরুন আপনার হিয়ারিং আগে হয়েছে এবং আপনারা 13টি নথির বাইরে অন্য কোনো নথি হিয়ারিংয়ে প্রডিউস করেছেন, সেটা আপনার রেশন কার্ড, প্যান কার্ড হতে পারে বা অন্য কোনো কাগজ ডকুমেন্টসও হতে পারে যেগুলো অবৈধ, যেগুলো চলবে না, সেই ধরনের ডকুমেন্টস যদি আপনারা জমা দিয়ে থাকেন তাহলে আপনার নাম এসআইআর এর ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। তো এই নিয়ে কিন্তু চরম হয়রানির শিকার হচ্ছে। পুরনো নথি দিলেও বাদ। দেখুন, আগে জমা দেওয়া 13টি নথির বাইরে নথি থাকলে নাম বাদ দেওয়ার নির্দেশ। এক্ষেত্রে বলেই দিলাম যে আগে আপনাদের হিয়ারিং হয়েছে, 13টি নথির বাইরে যদি আপনারা অন্য কোনো নথি দিয়ে থাকেন তাহলে আপনারা নিশ্চিন্ত ধরে রাখুন আপনার নাম কিন্তু পরিষ্কারভাবে বাতিল হয়ে যাবে। পরবর্তী কি বলেছে, নামের বানান সন্দেহজনক। দেখুন, নামের তো বানান সন্দেহজনক কারণে প্রচুর ভোটারের হিয়ারিংয়ের লিস্টে নাম এসেছে এবং তারা হিয়ারিংয়ে গেছে। ধরুন আপনার নামের বানান ভুল হয়েছে তাই আপনাকে হিয়ারিংয়ে ডেকেছে, বা আপনি আপনার বাবার নাম দিয়েছেন, মায়ের নাম দিয়েছেন, ঠাকুরদার নাম দিয়েছেন বা ঠাকুমার নাম দিয়েছেন, সেক্ষেত্রে আপনি আত্মীয়ের জায়গায় যার নাম দিয়েছেন তার নাম সালের সাথে এখন 2025 সালের ভোটার লিস্টের সাথে ম্যাচিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যদি সেটা প্রমাণ করতে না পারেন, যদি আপনার কাছে পর্যাপ্ত উপযুক্ত ডকুমেন্টস না থাকে সেটা প্রমাণের, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। এটা কিন্তু কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সম্পর্কের প্রমাণ করা অসম্ভব, 13টি নথিতেও বাবা মায়ের পরিচয় প্রমাণ করা যাচ্ছে না, এমন যদি আপনার হয়ে থাকে হিয়ারিংয়ে গিয়ে, তাহলেও কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন এবং আপনার নাম পরিষ্কারভাবে চূড়ান্ত তালিকা থেকে বাতিল হতে পারে। দেখুন এখানে কি বলেছে, স্পষ্ট নির্দেশিকা ছাড়াই সিদ্ধান্ত, ইআরওদের কোনো পরিষ্কার নির্দেশ না দিয়ে তালিকা ছাঁটাই করা হচ্ছে, এটিও একটি ভুল করা হচ্ছে। দেখুন আপনাদেরকে একটা কথা পরিষ্কার জানিয়ে দিই, আপনারা তো হিয়ারিংয়ে যাচ্ছেন, যারা এখনও যাননি যাবেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা গিয়েছেন তাদের ক্ষেত্রেও বলছি, আপনারা যদি হিয়ারিংয়ের যে 13টি নথির কথা বলেছে, আধার কার্ড বাতিল, আধার কার্ড বাদ দিয়ে যে 13টি নথির কথা বলেছে, এর মধ্যে যদি আপনারা কোনো নথি প্রডিউস করতে না পারেন, সেক্ষেত্রে আপনার নাম বাতিল হবে যদি আপনি আনম্যাপ ভোটার হয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, আপনার বাবার নামের ভুল বা আপনার সাথে আপনার বাবার বয়সের সম্পর্ক খুবই কম রয়েছে, 15 বছরের কম বা 50 বছরের বেশি, বা আদার্স অন্য কোনো কারণে, ধরুন আপনি আপনার বাবার নামের আপনারা 6 জন বা 7 জন ভাই রয়েছেন, বা আপনার বাবাকে অন্য কেউ বাবা বানিয়ে যদি ভোটার লিস্টের নাম উঠে থাকে, তার বংশ তালিকা অবশ্যই লাগবে হিয়ারিংয়ে। এছাড়াও আধার কার্ড 2002 সালের যে ভোটার লিস্ট সেটি জেরক্সও অবশ্যই নিয়ে যেতে হবে, মার্ক করে দিতে হবে। এবং যেই যেই নথিগুলোর কথা আগেও বলেছি, সেই নথিগুলোর বাইরে যদি আপনারা অন্য কোনো নথি প্রডিউস করেন, আপনার যে কারণে হিয়ারিংয়ের নোটিশ এসেছে সেটা যদি আপনারা প্রুভই করতে না পারেন, কোনো প্রমাণই করতে না পারেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে চূড়ান্ত তালিকা থেকে। ইতিমধ্যেই লক্ষ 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 ভোটারের নাম কিন্তু বাতিল হয়েছে যারা হিয়ারিংয়ে গিয়ে নথি জমা করেছে। তারা কি করেছে শুনবেন, তারা কি করেছে, এখনকার ব্যাংকের বই জমা দিয়েছে। তারা কি করেছে, এখন যে তারা যাদের যে জব কার্ড রয়েছে, কেউ বলেছে যে জব কার্ড দিলে হবে, সেই জব কার্ড জমা দিয়ে এসছে। তারা কি করেছে, শুধুমাত্র আধার কার্ড জমা দিয়েছে। তারা কি করেছে, শুধুমাত্র রেশন কার্ড জমা দিয়েছে। তো এগুলো তো 13টি নথির মধ্যে নেই। এই নথিগুলো 13টি, দেখুন ব্যাংকের বইয়ের কথা কি বলেছিল, 1/7/1987-র আগে যদি আপনাদের ব্যাংকের বই থাকে, এলআইসির কাগজ থাকে, পোস্ট অফিসের বই থাকে, তাহলে চলবে। এখনকার ব্যাংকের বইয়ের কথা বলেননি। পাশাপাশি অনেকেই কি করেছে, বিদ্যুতের বিল জমা দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু হবে না বন্ধুরা, যদি আপনারা এই ধরনের নথি প্রডিউস করে থাকেন তাহলে আপনার নাম কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্ট থেকে বাতিল হবে। এটা কিন্তু আমি বলছি না, নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যদি সঠিক নথি দিয়ে থাকেন, হিয়ারিংয়ে যারা যাচ্ছেন তারাও যদি সঠিক নথি প্রডিউস করবেন, তো আশা রাখবো প্রত্যেকে আপনারা সঠিক নথি প্রডিউস করবেন, ডকুমেন্টস আপনারা দেবেন হিয়ারিংয়ে। যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো রকম চিন্তার কারণ নেই, আপনার নাম এসআইআর এর ফাইনাল লিস্টে উঠবেই উঠবে। 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে, সর্বপ্রথম আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন কিভাবে আপনারা ফাইনাল লিস্ট থেকে নিজেদের নাম ডাউনলোড করবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।